ভোলাগঞ্জ সিলেটের সীমান্তবর্তী উপজেলা কোম্পানীগঞ্জের একটি পাথর কোয়ারি। ভোলাগঞ্জ সাদা পাথর নামে এটি পরিচিত। প্রকৃতিপ্রেমীদের কাছে বর্তমানে এটি একটি জনপ্রিয় পর্যটন স্থান হয়ে উঠেছে। একপাশে মেঘালয়ের সবুজ পাহাড়, সেখানে থেকে নেমে আসা পাহাড়ি ঝর্ণা আর অন্য পাশে পাথুরে নদী এই জায়গাটির সৌন্দর্য বহুগুণ বাড়িয়ে দিয়েছে। মেঘালয়ের পাহাড়ি ঝর্ণাগুলো থেকে যে নদীটির উৎপত্তি হয়ে ভোলাগঞ্জের উপর দিয়ে বয়ে গেছে তার নাম হচ্ছে ধলাই নদ। পাহাড় থেকে ঝর্ণার পানির স্রোতে এই নদী বয়ে নেমে আসে সাদা পাথর। ধলাই নদের উৎসমুখের এই জায়গাটির নাম ভোলাগঞ্জ জিরো পয়েন্ট। এর কাছাকাছি আরও দুটি সুন্দর জায়গা রয়েছে, উৎমাছড়া এবং তুরুংছড়া নামে। ভোলাগঞ্জ কিভাবে যাব এই প্রশ্নটা আপনার মনে প্রথমেই আসতে পারে। তো চলুন দেখে নেই এটার বিস্তারিত। কিভাবে যাবেন আপনি ভোলাগঞ্জ? ভোলাগঞ্জ সাদা পাথর দেখতে যেতে হলে দেশের যে কোনো প্রান্ত থেকে প্রথমে সিলেটে আসতে হবে। ঢাকা থেকে যে কোনো বাস ধরেই আপনি সিলেটে চলে আসতে পারবেন। এই রুটে এসি, নন এসি সব রকমের বাসই আছে। এসি বাসের ভাড়া 900 থেকে 1200 টাকা এবং নন এসি বাসের ভাড়া 450 থেকে 480 টাকা। ঢাকা থেকে বাসে করে সিলেটে পৌঁছাতে আপনার সময় লাগবে 5 থেকে 7 ঘন্টা। যদি আপনি চিটাগাং থেকে সিলেটে যেতে চান, সেক্ষেত্রে চট্টগ্রাম থেকে সৌদিয়া, বিআরটিসি, এনা পরিবহনের মাধ্যমে আপনি সিলেটে চলে যেতে পারবেন। ভাড়া হচ্ছে 700 থেকে 750 টাকা। তারপর আপনি সিলেটে পৌঁছে ভোলাগঞ্জের উদ্দেশ্যে রওনা দেবেন। সিলেটের আম্বরখানা থেকে ভোলাগঞ্জ সাদা পাথর যাওয়ার সিএনজি পাবেন। লোকাল সিএনজিতে জনপ্রতি 130 টাকা থেকে 150 টাকা করে নেবে। ভোলাগঞ্জ বাজারে নেমে 10 নম্বর নৌকাঘাটে যেতে হবে। নৌকাঘাট থেকে ভোলাগঞ্জ সাদা পাথর যাওয়ার নৌকা পাওয়া যায়। আসা যাওয়ার ভাড়া 800 টাকা একটা গোটা নৌকায়, যেখানে আপনি 10 জন নিয়ে যেতে পারবেন। ভোলাগঞ্জের কাছেই আরো দুটি পর্যটন স্থান রয়েছে, সেগুলো হচ্ছে উৎমাছড়া ও তুরংছড়া। অনেকেই ভোলাগঞ্জ সাদা পাথরের কাছে যান, ঘুরে বেড়ান, কিন্তু এই উৎমাছড়া ও তুরংছড়া ঘুরতে যান না। সেখানে যেতে হলে প্রথমেই আপনাদের যেতে হবে দয়ার বাজার। ভোলাগঞ্জে যে নৌকায় যাবেন সেই নৌকার মাঝিকে বললেই আপনাকে এই দয়ার বাজারে নামিয়ে দিয়ে আসবে। চলুন এবার জেনে নেই যে আপনি ভোলাগঞ্জের সাদা পাহাড়ে কখন যাবেন। প্রকৃতির সৌন্দর্যের টানে সারা বছরই ভ্রমণ পিপাসুরা ভোলাগঞ্জ ছুটে আসেন। তবে বর্ষায় এখানে পানি থাকে বলে বর্ষাকালে প্রকৃতি বেশি সুন্দর। তবে মেঘালয়ের পাহাড়, সেখান থেকে নেমে আসা ঝর্ণা, পাথুরে নদী, সব মিলিয়ে প্রকৃতির এক মোহনীয় রূপে সৃষ্টি হয়। তাই এক কথায় বলা যায় জুলাই থেকে নভেম্বর পর্যন্ত ভোলাগঞ্জ ভ্রমণের সবচেয়ে ভালো সময়। কোথায় খাবেন? ভোলাগঞ্জে দুপুরের খাবারের জন্য সাধারণ মানের কিছু খাবারের হোটেল আছে। কোম্পানীগঞ্জ সদর থেকে খেতে চাইলে দেশবন্ধুর রেস্টুরেন্ট অথবা আলম হোটেলে খেতে পারবেন। ভোলাগঞ্জে এসে আপনি কোথায় থাকবেন? ভোলাগঞ্জ ঘুরতে গেলে সেখানে থাকার জন্য আশেপাশে ভালো কোনো হোটেল নেই। তাও যদি কোনো কারণে থাকতে হয়, কোম্পানীগঞ্জ সদরে সাধারণ মানের কিছু হোটেল আছে।
বর্ষায় নদীতে অনেক স্রোত থাকে, তাই সাঁতার জানলেও লাইফ জ্যাকেট ছাড়া বেশি নদীর পানিতে নামা যাবে না। মনে রাখবেন, অতিরিক্ত অ্যাডভেঞ্চার যেন দুর্ঘটনা না নিয়ে আসে। সবাই ভ্রমণ করবেন, ভালো থাকবেন।